আসসালামু আলাইকুম, Birds agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব মুরগির বাচ্চা জিরো দিন বয়স থেকে ছয় থেকে সাত দিন বয়স পর্যন্ত আপনারা কিভাবে ব্রুডিং করবেন এবং কি কি মেডিসিন ইউজ করবেন, পাঁচ থেকে সাত দিন বয়সে যে ভ্যাকসিন করবেন তার আগে এবং পরের করণীয় কি, আগে এবং পরে কি কি ওষুধ দিবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আচ্ছা, আপনারা বাচ্চা কিনে আনুন অথবা নিজেরা ফোটান, যেটাই করেন না কেন, বাচ্চা ব্রুডারে ছাড়ার একদিন আগে আপনারা ব্রুডিং সেট আপ দিয়ে রাখবেন। শীতকাল হলে বাচ্চা ব্রুডারে ছাড়ার ছয় ঘন্টা আগ থেকে লাইট জ্বালিয়ে রাখবেন, যাতে আবহাওয়াটা পুরোপুরি গরম হয়ে যায়। আর গরমকাল হলে কিছুক্ষণ আগে জ্বালিয়ে রাখলেই হবে। মূল কথা হচ্ছে যাতে বাচ্চা ছাড়ার আগেই ওখানে পর্যাপ্ত তাপমাত্রা থাকে। খেয়াল রাখবেন যাতে প্রথম সপ্তাহে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্রুডারের ভিতরে থাকে। তাপমাত্রা মাপার জন্য আপনারা এরকমের একটা ছোট মিটার ব্যবহার করতে পারেন, এটা আপনি দারাজে পেয়ে যাবেন। আমি স্ক্রিনে একটা ফটো দিয়ে দিচ্ছি, আপনারা সেই অনুযায়ী তাপমাত্রা মেনটেন করবেন। আচ্ছা, আপনারা বাচ্চা ব্রুডারে ছাড়ার দশ মিনিট পর গ্লুকোজ মিশ্রিত পানি খেতে দিবেন। তারপর দুই ঘন্টা পর্যন্ত আপনারা কোনো খাবার দিবেন না। পানি দেওয়ার দুই ঘন্টা পর আপনারা ব্রয়লার স্টার্টার খাবার দিবেন। যদি সম্ভব হয় তাহলে প্রথম দুই একদিন ওদের লিটার হিসেবে পাটের ছালা ব্যবহার করবেন, পেপার ব্যবহার না করে। তারপর বাচ্চার বয়স যখন দুই তিন দিন হয়ে যাবে তখন আপনারা চাইলে পেপার দিতে পারবেন পাটের ছালার বদলে। তারপর যদি সম্ভব হয় ভ্যাকসিন করার আগ পর্যন্ত আপনারা পেপারের উপরে রাখবেন। যতদিন পেপারে রাখতে পারেন ততদিনই ভালো আর কি। প্রথমেই বাচ্চাগুলো পেপারের উপরে রাখলে ওদের পা তখন দুর্বল থাকে, বারবার পিছলে যাওয়ার কারণে ওদের পা প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম দুই একদিন যদি আপনারা পাটের ছালার উপর ওদের ব্রুডিং করেন, সেক্ষেত্রে ওদের পা ততদিনে মোটামুটি মজবুত হয়ে যাবে। সেক্ষেত্রে এই কারণে আপনার প্যারালাইজড বা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, প্রথমে আপনারা পানিতে গ্লুকোজ মেশানো পানি দিবেন। দুই ঘন্টা পর খাবার ছিটিয়ে দিবেন নিচে। খাবার হিসেবে ব্রয়লার স্টার্টার খাবার ব্যবহার করবেন। তারপর গ্লুকোজের পানি শেষ হলে আপনারা সকালে মক্সিলিন সিভি এবং অ্যান্ড্রোসিন এই দুইটা অ্যান্টিবায়োটিক এবং তার সাথে লিভার টনিক, কিডনি টনিক আর টক্সিন দিতে পারেন। তারপর দুপুরে আপনারা মক্সিলিন সিভি, অ্যান্ড্রোসিন, ভিটামিন, তারপর দুপুরে অ্যান্ড্রোসিন, মক্সিলিন সিভি, ভিটামিন সি, পিএইচ এগুলো দিবেন। তারপর রাতে আবার অ্যান্ড্রোসিন, মক্সিলিন সিভি, তারপর সাথে নতুন করে যোগ করবেন লাইসোভিট এবং থায়াবিন। থায়াবিনটা আপনারা রাতে না দিয়ে সকালেও দিতে পারেন, রাতে দিলেও সমস্যা নাই। প্রত্যেকটা ওষুধ গোলানোর পর আপনারা সাত থেকে আট ঘন্টার বেশি পানিগুলো রাখবেন না। যদি তখনও পানি অবশিষ্ট থাকে সেক্ষেত্রে আপনারা সেই পানিটুকু ফেলে দিবেন এবং নতুন করে পানি গুলে তারপর ওদের সামনে দিবেন। আমি যে ওষুধগুলোর নাম বললাম সেটা আমি কমেন্ট বক্সে লিখে দেবো, আপনারা ওখান থেকে সহজে দেখে নিতে পারবেন। আপনারা প্রথম দিন থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত এরকমের ভাবে চালাবেন এবং তাপ অবশ্যই ঠিকঠাকভাবে মেনটেন করবেন, কারণ ব্রুডিংয়ে ঔষধের থেকে তাপ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাপ ঠিকঠাক রেখে আপনারা যদি ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারেন সেক্ষেত্রে আপনাদের ঔষধ ব্যবহার না করলেও চলবে। তার মানে বুঝতেই পারছেন, তাপ এবং ম্যানেজমেন্ট সবার উপরে। আপনারা যারা বেশি মুরগি ব্রুডিং করবেন তারা এরকমের ভাবে ঔষধ চালাবেন।
আর যারা কম বাচ্চা ব্রুডিং করবেন, একশোর নিচে বাচ্চা ব্রুডিং করবেন, তারা সকালে অ্যান্ড্রোসিন এবং মক্সিলিন সিভি সাথে থায়াবিন দিবেন এবং দুপুরে ভিটামিন সি দিবেন এবং পিএইচ দিবেন, রাতে আবার অ্যান্ড্রোসিন, মক্সিলিন সিভি আর লাইসোভিট দিবেন আপনারা, এতেই এনাফ। তারপর আপনারা যদি সব ঔষধ চালাতে পারেন সেটা তো আরও ভালো। তারপর আপনারা বিসিআরডিভি ভ্যাকসিন করবেন। বিসিআরডিভি ভ্যাকসিন পাঁচ থেকে সাত দিন বয়সের ভিতরে করতে হয়। আপনারা সাত দিন বয়সে বিসিআরডিভি ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন করার একদিন আগে এবং একদিন পরে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় না এবং তিন দিন আগে এবং তিন দিন পরে ব্রুডারে জীবাণুনাশক স্প্রে করবেন না। মুরগির বাচ্চাকে বিসিআরডিভি ভ্যাকসিন কিভাবে করতে হয় তা নিয়ে আমার একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলের একেবারে প্রথম ভিডিওটা, তবুও আমি আই বাটনে সেই ভিডিওটি দিয়ে রাখবো। আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে খুব ভালোভাবে ভ্যাকসিন করতে পারবেন। ভ্যাকসিন করার পর এক ডিগ্রি তাপমাত্রা বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে ভ্যাকসিনের কার্যকারিতা বেড়ে যাবে। ভ্যাকসিন করার পর আপনারা এডি থ্রি ই এবং লাইসোভিট মিশ্রিত পানি দেবেন, সেক্ষেত্রে ওদের ভ্যাকসিনের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং ভবিষ্যতে এরকমের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।